যেই সমাজে মাতৃগর্ভে কন্যা সন্তান জেনে মেরে ফেলা হয় হাজারো ভ্রূণ, সেই সমাজে কন্যা সন্তান জন্মানোর সুবাদে এক দৃষ্টান্তকর উদযাপনের সাক্ষী রাখল ধান্তর গ্রামের মণ্ডল পরিবার। তিন পুরুষের পর জন্ম কন্যা সন্তানের, তাই এই আনন্দেই মেতে উঠেছে ধান্তর গ্রামের মণ্ডল পরিবার। এত বছর পর কন্যা সন্তান, তাই খুশি পরিবারের সকলেই। সেই কারণেই ঘরের মেয়েকে দেবী রূপেই বরণ করে নিল মণ্ডল পরিবার। আয়োজনের শেষ নেই, সুসজ্জিত গাড়ি, ব্যান্ড পার্টি, বালতি বালতি মিষ্টি, কি নেই সেটাই ছিল দেখার। জানা যায়, আউশ গ্রামের 2 নম্বর ব্লকের দেবশালা অঞ্চলের অন্তর্গত ধান্তর গ্রামের বাসিন্দা স্বর্গীয় সুকুমার মণ্ডল ছিলেন তার পিতার একমাত্র সন্তান। স্বর্গীয় সুকুমার মণ্ডলেরও ছিল না কোনো কন্যা সন্তান, ছিল তিন পুত্র। পরবর্তী সময়েও এই মণ্ডল পরিবার কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করেনি। অবশেষে তিন পুরুষের পর পরিবারে কন্যা সন্তান জন্মগ্রহণ করায় আনন্দে আত্মহারা গোটা মণ্ডল পরিবার। তাই ঘরের মেয়েকে গ্রামের শেষ প্রান্ত থেকে ব্যান্ডপার্টি বাজিয়ে গ্রামের মানুষদেরকে মিষ্টি মুখ করিয়ে ঘরের মেয়েকে লক্ষ্মী রূপে জাঁকজমকভাবে বরণ করে নিলেন মণ্ডল পরিবারের ছোট থেকে বড় সকল সদস্যরা। পরিবারের সদস্যরা জানান যে মেয়ে হলো ঘরের লক্ষ্মী, তাই পরিবারে কন্যা সন্তান হলে অবহেলা নয়, তাকে পুত্র সন্তানের মতোই সম্মান দেওয়া হোক। এই বার্তা দিলেন দাদু কাজল মণ্ডল। পরিবারের সদস্যা শ্যামলী মণ্ডল জানান, আমরা ঘরের মেয়েরা চোখের জল দিয়ে স্বাগত জানাই এবং আগামী দিনগুলিতে যেন এইভাবেই ভালোবাসতে পারি। তাই ভালোবেসে পরিবারের সকলেই নবজাতকের নাম রেখেছেন ইভিকা। আর ছোট্ট ইভিকা পেয়ে খুশি তার পিতা মাতা থেকে পরিবারের সকলেই।
হচ্ছে আমার দেওরের ছেলে, আমার স্বামীরা তিন ভাই, আমার ছোট দেওরের ছেলে, আমার ছোট ছেলে, তার আজকে একটি কন্যা সন্তান, আজ 5 দিন আগে কন্যা সন্তান হয়েছে। আজকে তাকে আমরা বাড়িতে বরণ করবার প্রস্তুতি নিয়েছি। এই হিসেবে নিয়েছি যে পৌষ মাস, লক্ষ্মী মাস, এটা ঠিক আছে, কিন্তু আমাদের শ্বশুরমশাইয়ের মানে পুরুষ থেকে, মানে পূর্বপুরুষ থেকে আমাদের কোনো কন্যা সন্তান হয়নি। তারপরে এই জন্য আমাদের এই পুরুষের তিন জেনারেশনে আজ কন্যা সন্তান হয়েছে। এবার সেই কন্যা সন্তানকে আমরা লক্ষ্মী রূপে দেখতে চাইছি। আর একটা কথা হচ্ছে যে পুত্র সন্তান হলে যেমন সবাই আনন্দিত হয়, কন্যা সন্তান হলেও কন্যা সন্তান হলেও যেন একটু আনন্দিত হয়, এইটাই। আমরা কন্যার মধ্যে রাধারানীকে বা লক্ষ্মীকে দেখতে পাই, মনে হয় যেন রাধারানীর অংশ। তাই ঘরে ঘরে, প্রতিটা ঘরে ঘরে এই ভাবনাটা খুবই দরকার। এই ভাবনাটা ভাবাও খুব দরকার যে এটা আমাদের একটা কন্যা সন্তান হয়েছে, এটা আমাদের একটা লক্ষ্মীশ্রী ভাব হয়েছে, ঘরে লক্ষ্মীর আবির্ভাব হয়েছে। এই নিয়ে আমরা সেইভাবে তাকে যেন এই পুজো করতে পারি এবং তাকে যেন মানতে পারি।
মানুষকে বার্তা দিতে চাইছি যে মেয়েরা অনেক জায়গায় লাঞ্ছিত অবহেলিত হচ্ছে, অনেক জায়গাতে মানে কোনো সন্তান হলে যেন মুখ ঘুরে যাচ্ছে, কোনো সন্তান হলো ছেলে হলো না একটা, তো ছেলেই যদি সব জায়গায় ছেলে হবে তাহলে মেয়েরা কোথায় পাবে? সেই পুত্র সন্তান যদি সবারই হয় তাহলে কোন সন্তান পাবে কোথায়? তাহলে বংশ পরম্পরা উন্নতিটা আসবে কী, মানে কীভাবে করবে? সেই জন্যে ছেলের সঙ্গে সঙ্গে কোনো সন্তানও সমানভাবে দরকার।
এই রকম আয়োজন কোথা থেকে এলো? মানে এরকম
আমি একটা ফেসবুকে ভিডিও দেখেছিলাম যে মেয়ে ডিভোর্স হয়ে গেলো, সে ব্যান্ডপার্টি বাজিয়ে মেয়েকে নাচতে নাচতে নিয়ে ঘরে এলো। তখন থেকে আমি এই ভাবনাটা মারি যে এইভাবে যদি আমার কোনো সন্তানকে যদি অনুষ্ঠান করে বরণ করে আমরা নিয়ে আসি, পৌষ মাস, লক্ষ্মী মাস, আর আমাদের এই তিন পুরুষের মেয়ে, মেয়ে নাই আমাদের,
পরিবারে কন্যা সন্তান, প্রথম কন্যা সন্তান, কিভাবে মানে আনন্দিত হচ্ছেন?
প্রথম কোনো সন্তান, মানে এই আনন্দের মানে ভাষায় প্রকাশ করা যাবে না, বলতে পারবো না ভাষায়, মানে এতটা আনন্দ এই মানে মোরা 1 কোটি টাকা লটারিতে পড়লেও এই আনন্দ হবে না, তার থেকেও বেশি।
আপনার নাম? আপনার নাম?
দীপক মণ্ডল, এই মেজো ভাই।